হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, রাইটার হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আজকে আমাদের আলোচনা। ওকে, তাহলে চলো আজকের আলোচনার বিষয় হচ্ছে অধ্যায় নাম্বার 3, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। আমরা 3 নাম্বার অধ্যায় থেকে স্টার্ট করছি, পরবর্তীতে 1 আর 2টা দিয়ে দেবো। ওকে, দেখো ফার্স্ট কোশ্চিন, দেখো অনুশীলনী, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চিন। প্রশ্নমান হচ্ছে 1। নাম্বার 1, প্রতিটি অক্ষরেখা হচ্ছে, তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে পূর্ণবৃত্ত, অপশন নাম্বার গ হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট, 15 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 1 ঘন্টা, অপশন নাম্বার ক। নেক্সট 3 নাম্বার, কুমেরুবৃত্তের ঠিক উত্তরে যে অক্ষরেখা অবস্থিত তা হলো সুমেরুবৃত্ত, অপশন নাম্বার খ সঠিক অ্যান্সার। নাম্বার 4, মূল মধ্যরেখার মান হলো, 4-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার গ 0 ডিগ্রি। নাম্বার 5, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য হচ্ছে 12 ঘন্টা, অপশন নাম্বার খ। 6 নাম্বার, যে রেখাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত নয় তা হলো, তাহলে 6-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ক মূল মধ্যরেখা। নাম্বার 7, বৃহত্তম অক্ষরেখা হলো অপশন নাম্বার গ নিরক্ষরেখা। নাম্বার 8, যে রেখাগুলির দৈর্ঘ্য সমান সেগুলি হলো দ্রাঘিমা রেখা, অপশন নাম্বার ঘ সঠিক উত্তর। নাম্বার 9, 1 ডিগ্রি অন্তর উত্তর গোলার্ধে অক্ষরেখা টানা সম্ভব হচ্ছে 79টি, অপশন নাম্বার খ 79টি। নাম্বার 10, পৃথিবীর প্রমাণ সময় ধরা হয় যে দ্রাঘিমার সময়কে, তা হলো 0 ডিগ্রি। নেক্সট আসি এবার খ নাম্বার, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, very short answer type question, প্রশ্নের মান 1। শূন্যস্থান পূরণ করো। নাম্বার কোশ্চিন, 1 নম্বর কোশ্চিন, মূল মধ্যরেখার বিপরীতে আছে ড্যাশ রেখা, তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে আন্তর্জাতিক তারিখ রেখা। লিখে নাও, স্ক্রিনে লিখছি আমি।
আন্তর্জাতিক তারিখ রেখা। ওকে, চলো নেক্সট 2 নাম্বার বলছে গ্রিনিচের সময় নির্দেশ করে ড্যাশ ঘড়ি, ক্রোনোমিটার। ক্রোনোমিটার। নেক্সট 3 নম্বর, দ্রাঘিমা রেখার মান গণনা করা হয় ড্যাশ রেখা থেকে। তাহলে 3-এর সঠিক অ্যান্সার হবে মূল মধ্যরেখা থেকে। মূল মধ্যরেখা থেকে। নাম্বার 4, আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর দুই গোলার্ধে সময়ের ব্যবধান ড্যাশ ঘন্টা। তাহলে 4-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে 24 ঘন্টা। 4-এর সঠিক অ্যান্সার 24 ঘন্টা। নেক্সট 5 নাম্বার, অক্ষাংশের সর্বনিম্ন মান ড্যাশ। অক্ষাংশের সর্বনিম্ন মান হচ্ছে 0 ডিগ্রি। নাম্বার 6, সূর্যের উত্তরায়ণের শেষ সীমা হলো ড্যাশ রেখা। তাহলে 6-এর সঠিক অ্যান্সার হবে কর্কট ক্রান্তি রেখা। ক্রান্তি রেখা। নাম্বার 7, সুমেরু বিন্দুর অবস্থান নির্ণয় করা ড্যাশ হয় দেখে। তাহলে 7-এর সঠিক অ্যান্সার ধ্রুব তারা হয় ড্যাশ দেখে, ধ্রুব তারা দেখে। 7-এর সঠিক অ্যান্সার হচ্ছে ধ্রুব তারা দেখে। 8 নম্বর, পৃথিবীতে 1 ডিগ্রি অন্তর মোট ড্যাশটি দ্রাঘিমা রেখা টানা সম্ভব 360টি। তাহলে এর সঠিক অ্যান্সার হবে 360, 360টি। নাম্বার 9, পৃথিবীর ওপর সর্ববৃহৎ কাল্পনিক রেখা হলো ড্যাশ। তাহলে 9-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে নিরক্ষরেখা।
নিরক্ষরেখা। তারপর 10 নম্বর, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান ড্যাশ। 10-এর সঠিক অ্যান্সার হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ওকে, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। নাম্বার 11, নিরক্ষরেখার অপর নাম ড্যাশ বিষুবরেখা। 12 নম্বর, একমাত্র মহাবৃত্ত হলো। 12 সঠিক অ্যান্সার হচ্ছে নিরক্ষরেখা। চলো নেক্সট কোশ্চেন, আ নাম্বার, সত্য অথবা মিথ্যা লেখো। তাহলে সঠিক উত্তরটির পাশে সত্য আর ভুল উত্তরটির পাশে মিথ্যা। দেখো 1 নাম্বার, নিরক্ষরেখায় দিনরাত সারা বছর সমান হয়, এটি হয়ে গেল সত্য একের। নাম্বার 2, প্রতিটি অক্ষরেখার পরিধি সমান, এরা দুই মেরুতে মিলিত, সমান কারণ এরা দুই মেরুতে মিলিত। তাহলে 2 নাম্বার হয়ে যাবে মিথ্যা। নাম্বার 3, সমাক্ষ রেখাগুলি পরস্পর সমান্তরাল হলেও নিরক্ষরেখার অসমান্তরাল, 3 নাম্বার মিথ্যা। নাম্বার 4, কৌণিক দূরত্ব ও দূরত্ব একই ধারণা, চারেরটা হয়ে যাবে মিথ্যা। নাম্বার 5, 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা দুটি পৃথক, তাহলে 5 নাম্বার হয়ে যাচ্ছে সত্য। নাম্বার 6, একই দ্রাঘিমা রেখার অবস্থিত স্থানগুলিতে স্থানীয় সময় এক হয়, তাহলে 6 নম্বর হয়ে যাচ্ছে সঠিক, সত্য। ওকে, নাম্বার 7, আন্তর্জাতিক তারিখ রেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত, 7 নাম্বার মিথ্যা। নাম্বার 8, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট, তাহলে 8 নম্বর হয়ে যাচ্ছে সত্য। নাম্বার 9, নিরক্ষরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন ঘটে, 9 নাম্বার মিথ্যা। নাম্বার 10, ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত রেখাটি হলো কর্কট ক্রান্তি রেখা, তাহলে 10 নাম্বার হয়ে যাচ্ছে সত্য।
চলো নেক্সট, এবার আমরা আসি এইচ নাম আই হাস্যই নাম্বার, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। নাম্বার 1 বলছে নিরক্ষরেখা, তাহলে নিরক্ষরেখা হয়ে যাবে 0 ডিগ্রি, তাহলে একেরটা হয়ে যাচ্ছে 4, একেরটা হয়ে যাচ্ছে 4। ওকে, 2 নাম্বার কর্কট ক্রান্তি রেখা, তাহলে কর্কট ক্রান্তি রেখা হবে 5, 23.5 ডিগ্রি উত্তর। নাম্বার 3 সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত হবে 66.5 ডিগ্রি উত্তর, তাহলে এটা 2। কুমেরু, কুমেরু হয়ে যাবে 4, 0 degree, sorry for that, কুমেরু হবে 90 ডিগ্রি দক্ষিণ, তাহলে এটি হয়ে যাচ্ছে 1। নাম্বার 5 আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে 3, 180 ডিগ্রি। নেক্সট দেখো নাম্বার 1 কোশ্চিন, দ্রাঘিমা রেখাগুলির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ কোনটি? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে মূল মধ্যরেখা। নাম্বার 2, পৃথিবীর সর্বোচ্চ দ্রাঘিমার মান কত? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 180 ডিগ্রি। নাম্বার 3, প্রতিটি সমরেখার কৌণিক মাপ কত? 360 ডিগ্রি, 3-এর সঠিক অ্যান্সার। 4 নম্বর, নিরক্ষরেখা থেকে মেরুবিন্দুর দূরত্ব কত? তাহলে 4-এর সঠিক অ্যান্সার হচ্ছে 10,000 কিমি। নাম্বার 5, 1 ডিগ্রি অক্ষরেখার পার্থক্যে রৈখিক দূরত্ব কত কিমি হয়? তাহলে এটা সঠিক অ্যান্সার হবে 111.32 কিমি, 111.32 কিমি। নাম্বার 6 বলছে যে কোনো স্থান বিষুবরেখার ওপর অবস্থিত হলে তার অক্ষাংশ কত? 0 ডিগ্রি। তাহলে 6-এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে 0 ডিগ্রি। নেক্সট 7 নাম্বার, নিম্ন অক্ষরেখার নিম্ন অক্ষাংশ, 7 নাম্বার নিম্ন অক্ষাংশ কোন তাপ বলয়ের অন্তর্গত? তাহলে 7 নাম্বারের সঠিক অ্যান্সার হবে উষ্ণমণ্ডলে।
উষ্ণমণ্ডলের। নাম্বার 8, কোন অক্ষরেখার ব্যাসার্ধ পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধের সমান? তাহলে 8-এর সঠিক অ্যান্সার হচ্ছে নিরক্ষরেখা। নাম্বার 9, কোন রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিম গোলার্ধে ভাগ, হ্যাঁ, কোন রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিম গোলার্ধে ভাগ করেছে? তাহলে 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা। ওকে, চলো নেক্সট 10 নাম্বার, মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে সময় বাড়ে না কমে? 10-এর সঠিক অ্যান্সার হচ্ছে কমে। নেক্সট 11 নাম্বার, সূর্যের উন্নতি কোণ সর্বোচ্চ হলে স্থানীয় সময় কত? দুপুর 12টা, দুপুর 12টা। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি তুমি সবার আগে পেয়ে যাবে। Okay, thank you, all the best, ভালো থাকবে।